সত্যি ভাই, ভালো লাগা এবং ভালোবাসা কখন হয়ে যায় কেউ বলতে পারে না। এই ভাইটা দোকানে আসলো আর দোকানে কেউ নেই, ভাইটা দাঁড়িয়ে আছে। আর তখন একটা মেয়ে আসলো, আর তখন ভাইটা মেয়েকে দেখে অবাক হয়ে গেল, অবাক চোখে তাকিয়ে রইলো শুধু মেয়ের দিকে। আর তখন মেয়েটা কাছে আসলো, কি চাই? ছেলে কিচ্ছু বললো না। আর তখন বললো কি চাই? আবার বললো না। আর তারপর সামনে যখন হাত দিয়ে ইশারা করলো তখন বললো ও বুঝতে পেরেছি, এটা চাই। আর তখন মেয়েটা সেই জিনিসটা দিল, আর তখন ছেলেটা জিনিসটা নিল আর নিয়ে তখন তাকিয়ে রইলো, আর তখন চলে গেল। আর তখন ছেলেটা কিছুক্ষণ পর একটা কাস্টমার নিয়ে আসলো, আর তখন কাস্টমার টাকা দিল, আর তখন ছেলেটাও বের হলো, আর তখন মেয়েটা আসলো, আর তখন ছেলেটাকে বলল কিছু নিতে, আর তখন মেয়েটা কিছু দিল, আর তখন ছেলেটা নিল। আর তখন এই ছেলেটা বলল এই টাকা বের করে দে, টাকা বের করে দে, এইভাবে বললো। আর তখন এই ছেলেটা দেখেন টাকা বের করে দিল, আর তারপরে ছেলেটা চলে গেল। কিছুক্ষণ পর আরেকটা কাস্টমার নিয়ে আসলো এই ছেলে, আর তারপরে ছেলেকে সামনে দিল, বলল কিছু নেই, কিছু নেই। আর তারপরে কিছু দিল, আর তারপরে দেখেন এই ছেলেকে কিছু দেওয়ার পরে এই ছেলেটা শুধু তাকিয়ে রইলো, আর বন্ধু তাকে ধরে ধরে নিয়ে গেল। আর একটা ছেলে রাস্তা থেকে জোর করে দোকানে আনলো, আর তো বললো যে এই কিছু নেই, কিছু নেই, এইভাবে বললো। আর বললো কি চাই? আর বললো এটা চাই। আর তখন দেখেন ছেলেকে শিখিয়ে দিল, আর তখন বলল, আর তখন এই ছেলেকে নিয়ে যাচ্ছে দেখেন। তারপরে দুটা বাচ্চাকে নিয়ে আসলো, আর নিয়ে এই দোকান থেকে কিছু মজা কিনে দিচ্ছে। আর তখন কিছু মজা কিনে দিল, আর তখন বললো এটা চাই। আর তখন মজাগুলো নিয়ে আর তখন ছেলেটাকে নিয়ে, আর তখন ছেলে শুধু তাকিয়ে রইলো, আর তখন তারা চলে গেল। আর তখন আরেকটা বন্ধুকে নিয়ে আসলো, আর তখন আরেকটা বন্ধু নিয়ে এসে তখন কিছু কিনতে বললো। এই ছেলেটা দেখেন মেয়ের জন্য কত পাগল, এক এক কাস্টমার করে নিয়ে আসছে। এই ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে শেয়ার করে দিন সবাই, মন থেকে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন, সবাই বেশি বেশি করে শেয়ার করে দিন।